এই গাড়িতে হাওয়ার প্রেশার কম হচ্ছে, ব্রেকও কম হচ্ছে। কেন কম হচ্ছে চলেন আমরা চেক করতেছি এবং দেখতেছি।
কত হয়েছে? কি বাবা আর বাড়ে না?
আপনারা দেখছেন এয়ার কন্ট্রোলার থেকে কিন্তু হাওয়া অবিরত বেরিয়ে যাচ্ছে আর এয়ার প্রেশার কম হচ্ছে। আমরা সম্পূর্ণ বাড়িয়ে দেখলাম, দেখি এবার কি হয় দেখি।
একটা ব্রেক দেন, ব্রেক ছাড়েন, আবার দেন, আবার দেন, স্টার্ট দেন, স্টার্ট তুলে নেন, পিক আপ দেন।
এবারও আমাদের হাওয়া কিন্তু থাকতেছে না। আমরা দেখতেছি যে হাওয়ার ফুল পিক আপ দিয়ে দিচ্ছে। ফুল পিক আপ দিয়ে কিন্তু হাওয়াটা রিলিজ করাবো, দেখি কত হাওয়া রিলিজ হচ্ছে এবং কেমন হাওয়া রিলিজ হচ্ছে দেখি। হাওয়াটা কিন্তু অবিরত বেরিয়ে যাচ্ছে, তাই আমরা কন্ট্রোলারের কিট চেঞ্জ করব।